দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির সেনসেশন অভিনেত্রী রাশমিকা মান্দানা একের পর এক হিট সিনেমায় অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। এরই মধ্যে নিজেকে প্যান ইন্ডিয়া তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। তার এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে অনেক গল্প। সেই গল্প এবার নিজেই প্রকাশ করলেন অভিনেত্রী। সম্প্রতি রাশমিকা মান্দানার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ছবি ঘিরে রয়েছে নেটিজেনদের জল্পনা। অভিনেত্রীকে ছবিতে দেখা গেছে চমৎকার শাড়ি পরা অবস্থায়। কয়েকটি ছবি শেয়ার করে ক্যাপশনে রাশমিকা লিখেছেন, এই ছবিগুলোতে আছে আমার প্রিয় সব জিনিস, রং, পরিবেশ, জায়গাটা, শাড়ি যিনি উপহার দিয়েছেন, ফটোগ্রাফার, সবকিছুই আমার জন্য অমূল্য। এরপরেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। এক নেটিজেন লিখেছেন, ছবিগুলো বিজয় দেবরাকোন্ডার বাড়িতে তোলা হয়েছে। আরেক নেটিজেন লিখেছেন, ছবির ফটোগ্রাফারও নাকি বিজয় নিজেই। এমনকি শাড়িটি নাকি বিজয়ের মা উপহার দিয়েছেন রাশমিকাকে। যদিও বিষয়টি নিয়ে দুজনের কেউই এখনো মুখ খোলেননি। রাশমিকা মান্দানা তবে কি নিজের প্রেমিক বিজয় দেবরাকোন্ডাকে আড়াল করলেন? এক ফ্যান তার এক্স অ্যাকাউন্টে রাশমিকাকে প্রশ্ন করেছেন, আপনি কি করেন যখন জীবনের সবচেয়ে খারাপ সময় আসে, যখন সবকিছু ভুল হচ্ছে, বাঁচার ইচ্ছেটাও হারিয়ে যাচ্ছে, তখন কিভাবে সামলান নিজেকে? এই প্রশ্নের উত্তরে রাশমিকা বলেন, আমি শুধু নিঃশ্বাস নিন, আপনি শুধু নিঃশ্বাস নিন। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যাদের আপনি বিশ্বাস করেন। বিশ্বাস রাখুন এই দিনটাও পেরিয়ে যাবে, পরদিন আবার একইভাবে দিনটাকে সামলান। তিনি বলেন, একদিন দেখবেন আপনি অনেক ভালো অনুভব করছেন, তখন নিজেকে নিয়েই গর্ব হবে এই কঠিন সময়টাকে পেরিয়ে এসেছেন বলে। রাশমিকা মান্দানাকে আগামীতে দেখা যাবে ধানুষ ও নাগার্জুনা আক্কিনেনির সঙ্গে কুবেরা সিনেমায়। এই সিনেমাটি আসছে জুনে মুক্তি পাবে।